হ্যালো বন্ধুরা, নানান স্বাদে লাবনীর সাথে আরও একবার স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু শুধুমাত্র ডিম দিয়েই হবে। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ, আর একই রকমভাবে ডিম না রান্না করে এরকমভাবে কিন্তু একবার ডিমটা রান্না করে নিতে পারেন। রেসিপিটা তো খুবই সহজ, আর স্টেপ বাই স্টেপ যদি রেসিপিটা দেখেন সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। স্বাদে কিন্তু অতুলনীয়। তো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এতে আমি দিয়ে দিয়েছি লবণ। তো লবণটা দেওয়ার কারণ যাতে না ছেটকায় এতে মশলা দেওয়ার জন্য। তো এরপরে আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে দিয়েছি, আর দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে আমি এতে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপরে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে মশলাটার সাথে কিন্তু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দিয়েছি লবণ, দিয়েছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে লো ফ্লেমে মশলাটা কষাচ্ছি, হাই ফ্লেমে কষালে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এরপরে আমি দিয়ে দেবো এতে টক দই। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়েছি। টক দইটা দেওয়ার পরে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো টক দই দেওয়ার কারণে একটু টক টক ভাব হবে, আবার টমেটোটাও দিয়েছি একটু টক ভাব, এর জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে মশলাটার সাথে কিন্তু আরেকবার ভালোভাবে সব কষিয়ে নিয়ে এখানে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। তো এখানে জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে মশলার সাথে আরেকবার ভালো করে মিশিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখানে ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে রাখার পরে যখন গ্রেভিটা ফুটে উঠেছে তখন এর মধ্যে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দেবো। তো এখানে আমি 3টে ডিম দিয়েছি, আর ডিমগুলো ফেটিয়ে এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি, এটা দেখলেই বুঝতে পারবেন। তো ডিমটা দেওয়ার পরে আরেকবার কিন্তু আমি ঢেকে রেখেছিলাম। এরপরে ঢাকাটা খুলে যখন গ্রেভিটা ফুটে উঠেছে তখন কিন্তু আমি এই ডিমগুলো খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। তো এরকমভাবে আমি উল্টে দিয়েছি সব ডিমগুলো। তো এরকমভাবে উল্টে দেওয়ার পরে একটু গরম মশলা গুঁড়ো দেবো এতে। তো এই গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে সহজভাবে egg পোচ কারি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আর এই সিম্পল egg পোচ কারি একটু অন্য স্বাদের ডিম রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।